TVS star plus three ভাল্বের head, three ভাল্বের head, এই থ্রি ভাল্বের হেড ছিঁড়ে যায়, টাইমিং চেন ছিঁড়ে যায় ও ভাল্ব ব্যান হয়ে গেছিলো। আর ব্যান হওয়ার দরুন এই ভাল্ব চেঞ্জ করতে হচ্ছে। ভাল্ব চেঞ্জ হচ্ছে, এ ভাল্ব লাগানো হচ্ছে। হ্যাঁ, ঠিক আছে, মোবিল দিয়ে দিলাম একটু, দিয়ে করে ভাল্ব এদিকে ভাল্ব লাগানো হচ্ছে, ভাল্ব লাগানো চলছে। এরপর স্প্রিং দিয়ে লক লাগানো হবে। লক লাগানোর পর লক লাগানো হচ্ছে। এরপর স্প্রিং এখানে দিতে হবে, এটা বুশটা, তারপরে এটা লকেজ দিতে হবে, লক দিয়ে এবারে লাগানো হবে। লাগানো হওয়ার পর ভাল্ব লাগানো হচ্ছে, ভাল্ব লাগানো হচ্ছে। এই হাত দিয়ে চেপে রাখতে হবে, দিলে লকটা পড়বে না। হ্যাঁ, বসে গেছে লক, লক বসে গেছে, সেটিং হয়ে গেল। এরপর এটা রেখে দিতে হবে। রেখে দেওয়ার পর থ্রি ভাল্বের কাজ হচ্ছে, ভাল্ব ব্যান হয়ে গেছিলো। এরপর লাগাতে হবে। লাগানো হচ্ছে। এরপর করছো। এই যে তোমার হচ্ছে রকার লাগানো হচ্ছে, এই রকার সেটিং হচ্ছে। রকার বুশ, এই যে নাট প্যাঁচ দিকটা বাইরে দিয়ে দিতে হবে, তাহলে আবার খুলতে সুবিধা হবে। আস্তে আস্তে দিলে চলে যাবে। চলে গেল। এরপর এই দিকটা লাগাতে হবে, এদিকটা লাগানো হচ্ছে। এবার আবার বুশ লাগাতে হবে। বুশটা তোমার বসিয়ে দিলাম। দেখো এটা আস্তে আস্তে এবারে ট্যাপলে চলে যাবে। এবারে এটা বুশ দিয়ে ঠেললে চলে যাবে। চলে যাবে। এরপর তোমার যাতে বুশগুলো না বেরায় তার জন্যে এটা লাগাতে হবে চাপাটা, এই ওয়াশারটা, এটা দিয়ে এই স্প্রিংটা টান থাকবে, এটা ঠিক আছে, এই স্প্রিং দিয়ে টান থাকবে, এই স্প্রিং দিয়ে রকার এরকম টান থাকবে। এর সিস্টেম আলাদা, রকার টান থাকবে। দিয়ে এবারে লাগানো হবে। এরপর নাট লাগানো হচ্ছে, নাট লাগাবো এরপর।
10টি 10টি 10টিটা।
ঠিক আছে, নাট লাগানো হচ্ছে, এবারে টাইট হবে। বড় লম্বা দিয়ে টাইট হচ্ছে। টাইট দেওয়ার পর।